দেবীপক্ষ থেকেই কার্যকর হচ্ছে নতুন হারে GST। আগের যে কাঠামো ছিল GST সেইটাকে পুরোপুরি সরিয়ে দেওয়া হলো, যেটা নতুন হারে যে GST সেক্ষেত্রে 5 এবং 18% হারে GST এবার থেকে কার্যকর হবে এবং যার জেরে পুরনো পণ্য হলেও নতুন দামে বিক্রি করতে GST জানিয়েছেন কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রক। এই GST কার্যকর হওয়ার ফলে অনেক সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে তারা অনেকটা সুবিধা পাবেন, অনেকটা স্বস্তি পাচ্ছেন ক্রেতা বিক্রেতারা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, দেবীপক্ষের শুরুতে নতুন হারে GST কার্যকর হওয়ায় কতটা সুবিধা হচ্ছে সাধারণ মানুষের?
দেখো, একেবারেই আজ থেকেই দেশ জুড়ে GST নতুন হার সেটা কার্যকর করা হবে এবং নিত্য প্রয়োজনীয় অধিকাংশ জিনিসেই কিন্তু দাম কমতে চলেছে এই GST রিফরমেশনের কারণে। সামান্য কিছু তামাকজাত দ্রব্য বা অতিরিক্ত মিষ্টি জাতীয় যে পানীয়, সেই সমস্ত কিছু পণ্যের দাম বাড়বে এবং একেবারে যেটা জিএসটির নতুন যে হার কার্যকর করা হয়েছে সেখানে স্পষ্টভাবেই বলা হচ্ছে যে দুধ, ছানা, পনির বা পাউরুটির মতো যে সমস্ত পণ্য যেখানে 5% GST ছিল সেটা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এছাড়াও কনডেন্স মিল্ক, মাখন, ঘি, তেল, সসেজ, রান্না করা মাছ মাংস সেগুলোতে 12% GST ছিল, সেটা কমিয়ে 5% করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে chocolate, cornflakes, pastry, ice cream, এর পাশাপাশি গুরুত্বপূর্ণ যেটা একাধিক জীবনদায়ী ওষুধ, চিকিৎসার সরঞ্জাম যেগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু GST 5% আওতায় নিয়ে আসা হচ্ছে।
হুম
এবং এছাড়াও ইলেকট্রনিক্স যেগুলো রয়েছে, AC, TV, washing machine, refrigerator, সেখানেও 28% GST থেকে কমিয়ে সেগুলোকে 18% করা হচ্ছে। ছোট গাড়ি, সেখানেও কিন্তু দাম কমার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। পুজোর আগে স্বাভাবিকভাবেই এটা একটা অত্যন্ত জনসাধারণের জন্য একটা খুশির খবর বলা যায়। তার কারণ মূলত যে 18% যে GST ছিল এবং 28% যে GST ছিল, দুটি স্ল্যাবকেই তুলে দেওয়া হচ্ছে। এখন থেকে দুটি স্ল্যাব থাকবে 5% এবং 12%। এবং অধিকাংশ যে নিত্য প্রয়োজনীয় পণ্য যেগুলো প্রত্যেক দিনের ব্যবহারে লাগে সেগুলো কিন্তু বেশিরভাগই 5% GST-র আওতায় নিয়ে আসা হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশ কিছুটা কমবে এমনটাই আশা করছেন ক্রেতা এবং বিক্রেতারা। যদিও দাম কতটা, যারা বিক্রেতারা রয়েছেন বা ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা কতটা পুরোনো দামেই জিনিস বিক্রি করছেন নাকি নতুন দাম, তারা সেই দাম কতটা কার্যকর হয় সেটা নিয়ে কিন্তু একটা সংশয় থাকছে।
হুম একেবারে ধন্যবাদ মৌমিতা। উৎসবের মরশুমে কেন্দ্রের উপহার, আজ থেকে দেশ জুড়ে নতুন হারে GST কার্যকর। অধিকাংশ জিনিসের দাম কমবে, পুরনো পণ্য হলেও নতুন দামে তা বিক্রি করতে হবেন বলে জানিয়েছেন কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রক।
আজ থেকেই দেশ জুড়ে নতুন GST হার কার্যকর হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশবাসীকে বার্তা দিয়েছেন এই জিএসটির ফলে তারা অনেকটাই সুবিধা পাবেন, মধ্যবিত্তের জীবনে অনেক বড় পরিবর্তন আসবে, দেশের অর্থনীতি আরও মজবুত হবে বলেন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ থেকে দেশ জুড়ে নতুন GST সাশ্রয় উৎসব। এই GST কার্যকর হওয়ার ফলে সাধারণ মানুষ অনেকটা উপকার হবে, উপকৃত হবেন, সাশ্রয় হবে ক্রেতাদের, বিক্রেতাদের, এমনই জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা জানেন গতকালই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় প্রধানমন্ত্রী জানিয়েছিলেন যে মধ্যবিত্তর জীবনে এই নতুন হারে GST অনেক বড় পরিবর্তন আসবে, দেশের অর্থনীতি আরও মজবুত হবে এবং এই বিষয়গুলি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছিলেন। কতটা স্বস্তিতে ক্রেতা বিক্রেতারা সেই সমস্ত কিছু জেনে নেব। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন বীরভূম থেকে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকালই আমরা দেখেছিলাম যে জাতির উদ্দেশ্যে যে সময় ভাষণ দিয়েছিলেন সেই সময় তিনি জানিয়েছিলেন যে মধ্যবিত্ত জীবনে বড় পরিবর্তন আনবে এই নতুন হারে GST এবং দেশের অর্থনীতিকে অনেকটা মজবুত করবে। আজকে থেকে কার্যকর হলো নয়া GST, কি ছবি, ক্রেতা এবং বিক্রেতারা কতটা সাশ্রয় বা স্বস্তিতে রয়েছেন তারা?
সাধারণত এখনো পর্যন্ত GST যে নতুন নিয়ম চালু হয়েছে 22 তারিখ সকাল থেকে তা এফেক্টিভ হয়েছে, যার ফলে বোলপুর কেন গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন নিম্ন মধ্যবিত্ত মানুষজন যেখানে GST লাগছে না নিত্য প্রয়োজনীয় জিনিসে, আবার কিছু GST ক্ষেত্রে 12% থেকে সেখানে 5% এসছে, যার ফলে অনেকটাই কেনাকাটার ক্ষেত্রে স্বস্তি ফিরেছে। যদিও আমরা এখানে ডিপার্টমেন্টাল স্টোর যে রিলায়েন্স রয়েছে, স্মার্ট দোকান বোলপুরের, প্রচুর পরিমাণে মানুষজনের ভিড় হয়, যদিও এখনও সেভাবে ভিড় না হলেও এখানকার ম্যানেজার রয়েছেন, আমরা জানার চেষ্টা করবো ওনার কাছ থেকে সরাসরি তারা কিভাবে দেখছেন বিষয়টা, কিভাবে দেখছেন যে এত জিনিসপত্রের দাম তো অনেকটা কমলো মোটামুটি।
হ্যাঁ, অনেক মানে সমস্ত ক্ষেত্রেই কি কিছু কিছু মানে প্রায় দাম ট্যাক্স কমার কিছু দাম তো কমেছেই। দুদিন ধরেই আমরা লক্ষ্য করছি যে এখানে যারা আমাদের কাস্টমার বা ক্রেতা যারা আছেন তাদের একটা আগ্রহ আছে জানার যে কোন প্রোডাক্টে কত পার্সেন্ট নামছে বা কী দাম হতে পারে, তার এন্ড বেনিফিট যারা এন্ড ইউজার যারা আছে তারা কতটা বেনিফিটেড হবেন। তো এখন যেটা দেখা যাচ্ছে যে প্রসেস ডেয়ারি যেগুলো আছে, প্রসেস ডেয়ারিতে যেগুলো তো আপনার এখন আপনার GST যেটা এসে অ্যাপ্লিকেবল রেট হয়েছে সেটা 5%, আগে যেটা 12% ছিল 12% 5% হয়েছে। সেক্ষেত্রে দামের দিকে অনেক সাশ্রয় হবে আর কি। এছাড়া আপনারা ধরুন প্যাকেজ প্রোডাক্ট, নামকিন ভুজিয়া বলুন বা পাস্তা বলুন, এগুলো প্যাকেজ প্রোডাক্ট যেগুলো আছে, যেগুলোতে আপনার 12% ছিল, 12% থেকে কমে সেটা 5% হয়েছে।
সেটা কি মানুষের ক্ষেত্রে কিছুটা স্বস্তি ফিরবে মনে হচ্ছে? যে
অবশ্যই অবশ্যই, তার কারণ মানে যেখানে যে আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি এমন একটা জায়গায় চলে গেছিলো যে every day to day marketing করতে গেলে যে পকেটে যে চাপটা পড়তো, সেই চাপটা অনেকটাই লাঘব হবে।
একেবারেই তাই। এখন বোলপুরের ক্ষেত্রে আমি বলছি মানুষজনের মধ্যে কিছুটা স্বস্তি অবশ্যই ফিরেছে। আমরা কিছুক্ষণ আগে বক্তব্য নিয়েছি বেশ কিছু মানুষজনের, তারা বলেছেন যে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্তদের কিছুটা সাশ্রয় হয়েছে বলা যায়, কারণ বেশ কিছু ক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় ক্ষেত্রে GST লাগু হয়েছে, কিন্তু সেটা একেবারে 5%-এ কমে গেছে, অনেক ক্ষেত্রে সেটা একেবারে মুকুব হয়েছে, যার ফলে স্বস্তি ফিরেছে সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে।
হ্যাঁ সুজিত, হ্যাঁ একেবারে একেবারে ধন্যবাদ সুজিত তোমাকে।
সানন্দা।